আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আমি আট পাড়া ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান মহোদয়, তিনি আমাকে পঞ্চান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকার একটা চেক দেন ছাত্রছাত্রী ভর্তি অনুদান বাবদ। ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমি চেকটা গ্রহণ করি। তার চেয়ে বড় কথা হলো, আট পাড়া ইউনিয়ন পরিষদে যখন আমি প্রবেশ করি, আমার কাছে সবচেয়ে ভালো লাগলো যে ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান মহোদয়ের কক্ষটি খুব সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন এবং খুবই ভালো লাগলো। হয়তোবা আরও প্রত্যেক চেয়ারম্যান মহোদয়গণই তারা তাদের কক্ষটা এইভাবে খুব সুন্দর করে সাজিয়েছেন। আমি ধারাবাহিকভাবে পারলে অন্য অন্য চেয়ারম্যান মহোদয়ের আর রুমেও যাব এবং তাদের নিয়ে ছোট্ট দুই তিন মিনিটের একটা ভিডিও আপনাদের উপহার দিব। এটি শ্রীনগর উপজেলার মুন্সী মুন্সীগঞ্জ জেলাধীন শ্রীনগর উপজেলার আট পাড়া ইউনিয়নের চেয়ারম্যান এর কক্ষ। জনাব ফজলুভাই চেয়ারম্যান, তিনি খুবই আন্তরিক মানুষ, তার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনাদের ধন্যবাদ।